কলকাতার অ্যালেন পার্কেও বড়দিনের উৎসবের আয়োজন করা হয়েছে। এছাড়াও শহরের সবকটি গির্জায় সকাল থেকে চলছে বিশেষ প্রার্থনা। ছুটির দিনে গির্জাগুলিতে ভিড় জমিয়েছেন বহু মানুষ।
আমরা এখন প্রেয়ারে এসেছি। এখন after service we'll go out for lunch. আমরা বাইরে খেতে যাব আমাদের ফ্যামিলির সাথে।
সবাইকে যিশুর নামে জয় মসি। আর আমরা খুব আনন্দ আছি, খুব খুশি আছি। এই জন্যেই আছি কেন 365 ডেজ আমরা কাজ করি, আমরা চার্চে আসি এভরি রবিবার, কিন্তু এই যে ক্রিসমাসটা আছে এটা কিন্তু সবার জন্যে, যেহেতু যিশু এই সারা বিশ্বতে শান্তি দেওয়ার জন্যে এসছেন, পিস দেওয়ার জন্যে এসছেন। আর উনি ক্যালভারি ক্রুসে নিজেকে স্যাক্রিফাইস করেছেন, মানে রক্ত দিয়ে স্যাক্রিফাইস করেছেন, আমাদের পাপ, আমাদের দুঃখ, আমাদের সব কিছু মিটিয়ে দিয়েছেন, আমাদেরকে নতুন জীবন দিয়েছেন। আর এই নতুন জীবনটা আমরা আজকে সেলিব্রেট করছি ওনার বার্থডেতে। আর আমরা এত আনন্দিত, এত খুশি যে আমাদেরকে যিশু এত ব্লেস করেছেন।